আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো বহুদিন পরে খেলতে যাচ্ছি স্ক্র্যাচ কার্ড গেমটি। তো চলো এটি খেলে নিই। আর হ্যাঁ, আজকে একটু ছোট্ট রিকোয়েস্ট রাখবো। তো চলো আমরা আগে গেমটা ওপেন করি। স্ক্র্যাচ কার্ড কোথায় গেলি রে ভাই? তো ফাইনালি পেয়ে গেছি। আর এটা একটা মিনি জ্যাকপট গেম, মানে ফিফটিন এক্সের গেম। যাই হোক, আমি পাঁচশো টাকা দিয়ে স্টার্ট করলাম। তো দাও কিচ্ছু না। তো রিকোয়েস্টটা হচ্ছে তোমরা আমাদের ভিডিওগুলো অনেকেই দেখো, বাট সাবস্ক্রাইব না করেই দেখো। তো এতে কইরা ভাই তোমার কী লাভ হচ্ছে? তো যদি তুমি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি, তাহলে তোমরা আমাদের সদস্য হয়ে যাবা। ওকে, ইতিমধ্যে আমরা সিক্স এক্স উইন হইছি, মানে তিন হাজার টাকা, যেটা দুর্দান্ত আমাদের জন্য। ওকে, ইতিমধ্যে আমরা আর তিনটা রাউন্ড, চারটা রাউন্ড অ্যান্ড পাঁচটা এবং ছয়টা, মানে যেই টাকাটা পাইছি ওইটা গেছে গা। তো সাতটা আটটা, তো দেখো এক হাজার মানে টু এক্স। ওকে, এটা ব্যাপার না, আমাদের আরও ভালো উইনের দরকার। যদি টোয়েন্টি বা থার্টি এক্স পাওয়া যায় তাহলে হইব, বাট না, এখানে আমাদের six X and two X তো দিচ্ছে। আচ্ছা বেশ, দিতে থাকো, তো বেশি হারায় দিও না, একটু প্রফিট থাকা অবস্থায় দাও। দেখো এখন আবার এইট এক্স দিছে চার হাজার টাকা। ওকে ভাই, দেখো টু এক্স অ্যান্ড ভালো কিছু দিয়ে দাও। দেখো ফোর এক্স। ওকে, এখন মোটামুটি ভালো লাগতেছে, কারণ মোটামুটি বিগ হিটগুলোর দিকে যাচ্ছি আমরা। তো ফোর এক্স দিছে, না আর খেলা যাবে না এভাবে। তো দেখো অবস্থা টু এক্স, আমি বুঝলাম না, একটা হান্ড্রেড এক্স তো নাই, তো ফিফটিন এক্সটাই দিয়ে দে। আচ্ছা, ইন্টারনেট প্রবলেম, তো ওই ফাঁকে দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ওয়ান এক্স বেটে নতুন করে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিও, কেমন? তো দেখো কচুটা অ্যান্ড মূলা, পটল অ্যান্ড সর্বশেষ আলু। আরে না ভাই, আলুর দাম বেশি তাই হাজার টাকা দিয়ে দিছে ভাই। তো এই হচ্ছে কথা। দেন টু এক্স দিচ্ছে ওরা, তো আমার লাগবে five X, ten X, twenty X বা ফর্টি ফিফটি, আমার দিচ্ছে কি? ওকে ভাই, আরও কিছুক্ষণ খেলা যাক এবং দুর্দান্ত জয়গুলা উইন হওয়া যাক। বাট না, এখনও তেমন একটা কোনো সাড়া পাচ্ছি না ভাই। তো দিয়ে দে ভালো কিছু, বাট ইরোর প্রবলেম। তো ভাই এটা ক্র্যাচ হচ্ছেই না, তো ইন্টারনেট সমস্যা হলে যা হয় আর কি। তো ভাই আমি দেন গেমটা ওপেন করব।
তো মনে হয় না ভাই ভালো কিছু আর করতে পারবো, কারণ ইন্টারনেটের খুবই সমস্যা। ওকে, আমরা যেহেতু এইট এক্স পর্যন্ত উইন হয়েছি, প্রফিট ভাই দূরে থাক, এখন পর্যন্ত তেমন ভালো সারাই পাইনি। তো এক হাজার টাকা স্টেক, তো দেখো ইরর অ্যান্ড এগিন ওপেন করি, যাক এখন অন্তত যদি গেমটা প্লে হয় তাহলে খুশি হয়ে যাব, বাট না এরর প্রবলেম। ওকে গাইস, আজকে আর খেলা যাবে না, তো সার্ভার প্রবলেম ঠিক হলে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।